যদি আপনার রাত দুটা থেকে চারটার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য আপনার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। আপনি পুনরায় ঘুমানোর চেষ্টা করবেন না, কারণ এই সময় স্বাভাবিকভাবে কারো ঘুম ভাঙে না। দেখবেন অনেক মানুষের ঘুম ভাঙানোর পরে তারা আর উঠতে চায় না, তারা এপাশ ওপাশ করে কম্বলটা ভালো করে টেনে নিয়ে আবার ঘুমিয়ে যায়। কিন্তু আপনি তখন চিন্তা করবেন একটা কথা, যে এই সময় তো ঘুম ভাঙার কথা নয়, এই সময় যেহেতু ঘুমটা ভেঙে গেছে, অবশ্যই আল্লাহ পাক আমার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক শেষ রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং এসে আল্লাহ পাক মানুষগুলোকে ডাকতে থাকেন, কে আছো বলো, তোমার গুনাহ বেশি, আমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, এখন চাইলেই আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দেবো। তোমাদের মধ্যে কার রিজিক নাই, কার অভাব বেশি বলো, আমার কাছে অভাব থেকে মুক্তি চাও, রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে হালাল রিজিক দান করব। তোমাদের মধ্যে কি আছো বলো, মেয়ে বিবাহ দিতে পারো না, আমার কাছে বলো, আমি আল্লাহ উত্তম পাত্রের ব্যবস্থা করে দেব। কার সম্মান নাই বলো।